আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন দনে জনে সব দিলেন, শয়তানে পরীক্ষায় ফেলায় দিল। সর্বপ্রথম ধনের উপরে আক্রমণ, হাওরের ফসল ফলাদি পশুর পাল তিন দিনের বাতাসে সব শেষ হয়ে গেছে। খাদ্য গুদামে কে বা কারা রাতের আধারে আগুন জ্বালায় দিছে, কর্মচারীরা সব হাজির। আইয়ুব আলাইহিস সালামের কাছে যে সর্বনাশ হয়ে গেছে। আইয়ুব আলাইহিস সালাম এত বড় কঠিন পরীক্ষার সম্মুখীন হইয়াও ওনার জবানে যেই আওয়াজটা আসিয়াছিল ওইটা আমাদের জন্য শিক্ষা। মাল হারাইলেই যে তুমি অধৈর্য হয়ে আল্লাহর বিরুদ্ধে কথা বলবা এমন যেন তোমার অন্তর না হয়। আইয়ুব আলাইহিস সালাম ওই দিন বলেছিলেন, আমি আমার আল্লাহর প্রতি খুশি আছি। আরো জোরে কোন সুবহান। শয়তানে ধনের উপরে আক্রমণ করলো, মন লড়াইতে পারে নাই। এবার জনের উপরে আক্রমণ করার টার্গেট করলো। উনার চোদ্দ জন সন্তান একজন শিক্ষকের কাছে পড়াশোনা করতেন। একটা ঘরের ভিতরে চোদ্দ জন সন্তান একসাথে পড়াশোনা করতো একটা ঘরে। শয়তান আক্রমণ করে ওই ঘরের ছাদ ভাঙছে আগে, বেড়া ভাঙছে পরে। প্রথমে ছাদ ফেলায় দিছে তাদের উপরে, ছাদের উপরে বেড়া ভেঙে ফেলছে, জায়গায় সবগুলো মানুষ মরে গেছে। চোদ্দ জন সন্তান, বাবার কানে যদি এই খবরটা আসে কয়জন বাবার অন্তর ঠিক থাকবো? প্রশ্ন হলো, যদি ঠিক না থাকে আল্লাহর কি কোনো ক্ষতি হইব? যার অন্তর সবরকারী হবে যত বেশি, তার জন্য পুরস্কারটাও তত বেশি। আইয়ুব আলাইহিস সালামের কাছে খবর গেল, গো আইয়ুব, তোমার চোদ্দ জন সন্তান একসাথেই শহীদ হয়ে গেছে, একসাথে মারা গেছে। আইয়ুব আলাইহিস সালাম বলেন, আমি আমার আল্লাহর প্রতি নারাজ না, আমি আল্লাহর প্রতি খুশি আছি। শয়তানে এরপরে ওনার মন নাড়াইতে পারে না। আইয়ুব আলাইহিস সালাম বসা আছেন, শয়তান একজন মানুষের বেশ ধরিয়ে আসছে সামনে। আইসা দরুদি সাইজা কথাবার্তা বলে আইয়ুব আলাইহিস সালামকে বলতেছে, ও আইয়ুব, তোমার উপরে এত বড় বড় মুসিবত যায়, দন গেল জন গেল, আল্লাহ বুঝি তোমার উপরে এই রকম মুসিবত দিয়ে জুলুম করছে, আল্লাহ তোমার উপরে অত বড় জুলুমটা করলো। কন্যা নাউযুবিল্লাহ। আল্লাহ কোনোদিন বান্দার উপরে জুলুম করেন না। আল্লাহ বান্দার জন্য যা করেন সব দয়া। কি করেন? যেই মাত্র বলছে যে আল্লাহ তো তোমার উপরে জুলুম করছে, অর্থাৎ কিছু কান ভরা দেও এই সমাজও থাকে। এই কান ভরার যে কথাটির ওজন কত, কোনটার কি লাইন, এটা যদি না বুঝে, আর এই কান ভরার লইয়া মানুষ ক্ষতিগ্রস্ত হয়। শুধু জিন শয়তান দেখবেন না, সমাজও মানুষ শয়তানও তো আছে, মানুষ শয়তান আছে, জিন শয়তান। দেখবেন কার বাড়ির কেলা আইলো, কার বাড়ির কেলা গেল, এই হইল তার কাম। এটি শয়তান, মানুষ শয়তান। একবার মান্যত করছে, মনের আশা যদি পূরণ হয় শয়তান রে মিষ্টি খাওয়ায়। কত মাজার আছে না জগত মান্যতে, শয়তানের মাজারও মিষ্টি দিব। এখন আসলেই আল্লাহ তার মনের আশা পূরণ করেছে। এখন তো পড়ছে বড় বড় মুশকিল, কয় আমি একটু ডঙ্গে ডঙ্গে কইছিলাম শয়তান রে খাওয়াই, এখন এরে ভাই আমি কই। তো এক দিন এক কেজি মিষ্টি কিনে কিনে মানুষের জিগায়, আত্মীয় স্বজন কেউ চাচা আপনার ভাই শয়তান আছে, কদুর বেড়া আমরা ওই শয়তান থাকতে পারি। দেয় জিগায়, তালুরে জিগায়, কেউ আর স্বীকার হয় না। অবশেষে একজন বয়াদিন মুরব্বী আলেম, উনি পরামর্শ দিলেন, বেটা শয়তান শুধু জিন শয়তান না, মানুষ শয়তানও আছে। তুই তো শয়তান রে খাওয়াইলে হইল। বলে হ। তিন বেডি যেন তাকে এনো একটা শয়তান গিয়ে এনকে খাওয়াইলবে দুটিয়া। আর বর্তমানে যে সার দুহান আড্ডা দি চলে, এখানেও শয়তান থাকে, এনকে খাওয়াই লাইস। যেই মানুষ ফিরে দেখবে ফোরের দিকে আঙ্গুল তুলে রাখছে, অথচ তিনটে আঙ্গুল নিজের দিকে যে ঘুরে রয়েছে এইদিকে খেয়াল নাই। ফোরের দুষ্কুজার জন্য একটা আঙ্গুল তুলে রাখে, আর তিনটে আঙ্গুল যে নিজের ডাকতেছে ওটা তোর উজুর তাকা, তোর উজুর তাকা, খেয়াল নাই। এই দিকে দেখে খাওয়াই মিষ্টি, তুই মান্যতা তাই। আমরা তো অনেকে মাজার চিনি না, মাজারও কিন্তু এটা আমরা বানাইছি। মাজার শব্দের অর্থ হইল, এই কথাটা জানা থাকা দরকার। আপনারা যেহেতু আমাকে মহব্বত করেন, এই মহব্বতের খাতিরে কিছু কথা শোনা যাইতেছে। মাজার শব্দের অর্থ হইল জিয়ারতের স্থান। যেই জায়গাটা জিয়ারত করা যায় ওইটাই মাজার।
অর্থটা বুঝছেন? মাজার অর্থ কি? জিয়ারতের স্থান। আমরা কিছু নির্দিষ্ট জায়গায়, নির্দিষ্ট কিছু জায়গাকে আমরা মাজার বানাই দিছি। জিয়ারত কি খালি এডিট করা হয়? অন্য অন্য জিয়ারত জায়েজ নাই? বাবার কবর জিয়ারতের জায়গা, এটাও একটা মাজার। ভাইয়ের মাজার, বাবার মাজার, যত।